প্রিয় ভাইরা মা বোনেরা, যখনই আপনার অনেক টাকা পয়সার প্রয়োজন পড়বে তখনই আপনি সূরাতুল ইখলাস ও ইস্তেগফারের এই গোপন আমলটি করুন। ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সাথে সাথে অনেক টাকা পয়সা ধন দৌলত গায়েবী ভাবে দান করবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা মা বোনেরা, কোন সময় কতবার সূরাতুল ইখলাস ও ইস্তেগফারের আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে অনেক টাকা পয়সা ধন দৌলত গায়েবী ভাবে সাহায্য করবেন জানতে হলে অবশ্যই আপনাকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে, শুনতে হবে। প্রিয় ভাইরা মা বোনেরা, তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, কোরআনুল কারীমের খুবই ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস। অতএব এই সূরাটির আমল যদি আপনি করতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্যটাই আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা মা বোনেরা, পবিত্র কোরআনুল কারীমের খুবই ছোট্ট একটি সূরা সূরাতুল ইখলাস। আমি আশা করি আপনারা সকলেই এই সূরাটি পারেন। তারপরেও আমি আপনাদেরকে একবার এই সূরাটি পাঠ করে শোনাচ্ছি, যাতে করে আপনাদের এই সূরাটি একেবারে সহিহ শুদ্ধ হয়ে যায়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনারা বারবার শুনে একেবারে সহিহ শুদ্ধ করে নেবেন, তাহলে কিন্তু আমলটি আপনার অনেক বেশি কার্যকরী হবে। তবে এখানে একটি কথা মনে রাখতে হবে যে প্রতিটি আমল করার জন্যে আল্লাহর উপরে এবং আল্লাহর কোরআনের উপরে পরিপূর্ণ বিশ্বাস আপনাকে রাখতে হবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, আমি এই কোরআন নাজিল করেছি মুমিনদের শেফার জন্যে। সুতরাং যারা যারা আল্লাহর উপরে ভরসা করে, বিশ্বাস রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্যে যথেষ্ট হয়ে যান। আল্লাহ তাআলা তাদের মনের আশাগুলোকে কবুল আর মঞ্জুর করে নেন। এজন্য অবশ্যই আপনি মনে প্রাণে বিশ্বাস রাখবেন যে আল্লাহ তাআলা আজকের এই আমলের বরকতে আল্লাহ চাইলে আমার সকল অভাব অনটন দূর করে দিতে পারেন। আল্লাহ তাআলা চাইলে আমাকে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে আল্লাহ তাআলা আমাকে সাহায্য করতে পারেন। যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আইয়ুব আলাইহিস সালামকে গায়েবী ভাবে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়ে সাহায্য করেছিলেন। প্রিয় ভাইরা মা বোনেরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বুখারী শরীফের সাত হাজার চারশত তিরানব্বই নম্বর হাদিস।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একবার হযরত আইয়ুব আলাইহিস সালাম গোসল করতেছিলেন, এমত অবস্থায় এক ঝাঁক স্বর্ণের পঙ্গপাল তার উপরে পড়তে শুরু করলো। সুবহানাল্লাহ। এমত অবস্থায় তিনি মুঠি মুঠি করে সেই স্বর্ণের পঙ্গপালগুলো তার কাপড়ের মধ্যে জমা করতেছিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। অন্য আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হযরত আইয়ুব আলাইহিস সালামের দুইটি উঠান ছিল, একটা ছিল গম শুকানোর জন্য, আরেকটি ছিল যব শুকানোর জন্য। মহান আল্লাহ রাব্বুল আলামিন সেই দুইটি উঠানের উপরে দুইটি মেঘমালা পাঠালেন। একটি মেঘমালা সেই গমের উঠানের মধ্যে এমনভাবে স্বর্ণ ফেলল যে একেবারে পুরা উঠানটা পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ। অন্য আরেকটি মেঘমালা অপর উঠানের মধ্যে এমনভাবে রূপা বর্ষণ করলো যে একেবারে পুরা উঠান রূপা দিয়ে পরিপূর্ণ হয়ে গেল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে মানুষকে তার অভাব অনটন, দারিদ্রতা আল্লাহ কিন্তু দূর করে দিতে পারে, সেটা গায়েবী সাহায্যের মাধ্যমে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আপনাকে সেই বিশ্বাস, সেই ইয়াকিন নিয়ে আমলগুলি করতে হবে, তাহলে অবশ্যই আপনি পরিপূর্ণ ফলাফল পাবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস ও ইস্তিগফারের আমল কিন্তু কোনো সাধারণ আমল নয়, এটি খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষিত আমল। অনেকেই এই আমল করে ফলাফল পেয়েছে, তাদের জীবন থেকে অভাব অনটন আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, তো যারা যারা আল্লাহর পক্ষ থেকে গায়েবী সাহায্য, টাকা পয়সা, ধন দৌলত পেতে চান, তারা অবশ্যই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে করতে হবে ফজরের পরে অথবা রাত্রে বেলায় ঘুমাতে যাওয়ার পূর্বে বিছানার মধ্যে শুয়ে শুয়ে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই সূরাতুল ইখলাস কিন্তু খুবই ফজিলতপূর্ণ, বরকতপূর্ণ একটি সূরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার আটশত আটানব্বই নম্বর হাদিসের মধ্যে এই সূরাতুল ইখলাস সম্পর্কে বলেন, যেই ব্যক্তি প্রতিদিন দুই শতবার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামা থেকে পঞ্চাশ বছরের গুনাহ খাতা মাফ করে দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য আপনি যদি কষ্ট করে দুই শতবার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার সকল গুনাহ খাতা চাইলে ক্ষমা করে দিতে পারেন। এছাড়া আপনি যদি ঘুমাতে যাওয়ার পূর্বে, মেশকাত শরীফের মধ্যে এই হাদিসটি এসেছে, আপনি যদি ঘুমাতে যাওয়ার পূর্বে মাত্র এক শতবার ডান কাত হয়ে বিছানার মধ্যে শুয়ে শুয়ে ডান কাত হয়ে মাত্র একশতবার পড়তে পারেন, আল্লাহ রসুল বলেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দিকে ডেকে বলবেন, ও আমার বান্দা বান্দিরা, তোমরা যারা দুনিয়ায় বসে ঘুমাতে যাওয়ার পূর্বে এই সূরাতুল ইখলাস ডান কাত হয়ে ঘুমাতে যাওয়ার পূর্বে পাঠ করেছিলে, তোমরা তোমাদের ডান দিক হতে জান্নাতে প্রবেশ করো। আল্লাহু আকবার। এজন্য আপনি চেষ্টা করবেন ঘুমানোর সময় একশতবার সূরাতুল ইখলাস পাঠ করার জন্য, বেশি সময় কিন্তু আপনার লাগবে না। আর যদি আপনি কম পক্ষে প্রতিদিন দশ বার সূরাতুল ইখলাস পাঠ করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য জান্নাতের মধ্যে সুবিশাল একটা প্রাসাদ তৈরি করবেন। আল্লাহু আকবার। এজন্য কমপক্ষে দশ বার হলেও আপনারা কিন্তু প্রতিদিন এই সূরাতুল ইখলাস পাঠ করার চেষ্টা করবেন। আর আপনি যদি এর সাথে বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারেন, কারণ ইস্তেগফার পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সকল অভাব অনটন দূর করে দেন, বান্দাকে গায়েবী ভাবে রিজিক দান করেন, সাহায্য করেন, পরিবার সংসার থেকে আল্লাহ রাব্বুল আলামিন সকল অভাব অনটন দারিদ্রতা দূর করে দেন, সমস্ত দুশ্চিন্তা পেরেশানি থেকে আল্লাহ বান্দাকে সব সময় দুশ্চিন্তা মুক্ত রাখেন, হেফাজত দান করেন এবং সকল বিপদ বালা মুসিবত থেকে পেরেশানি থেকে আল্লাহ বান্দাকে হেফাজত দান করেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এজন্যে আপনারা সূরাতুল ইখলাসের আমল করবেন এবং এই ইস্তেগফারের আমল করবেন। তাহলে আসুন আমি আপনাদেরকে বলে দেই কিভাবে কোন সময় কতবার করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। প্রিয় ভাইরা মা বোনেরা, এই আমলটি আপনাদেরকে করতে হবে ফজরের পরে। আর এই আমলটি করার পূর্বে অবশ্যই আপনাদেরকে বিশেষ দুইটি ইস্তেগফার পাঠ করতে হবে। এই ইস্তেগফারটি আপনারা প্রথমে দশ বার পাঠ করবেন। সেই ইস্তেগফারটি হলো আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। আবারও বলছি, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। এই ইস্তেগফারটি আপনারা দশ বার পাঠ করবেন। এরপরে দুই নম্বরে আপনারা আরো একটি ইস্তেগফার পাঠ করবেন একশতবার, একশতবার এই ইস্তেগফারটি পাঠ করবেন। সেটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি একশতবার পাঠ করবেন। এরপরে তিন নম্বরে আপনারা দশ বার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করবেন আল্লাহর নবীর প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়ে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ শরীফটি দশ বার পাঠ করবেন। এরপরে চার নম্বরে কমপক্ষে আপনারা দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবেন। এইভাবে করে যদি কয়েকদিন পর্যন্ত আমলটি করতে পারেন, বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য পরিবর্তন করে দিবেন। আল্লাহ তাআলা আপনার অভাব অনটন দারিদ্রতা দূর করে দিবেন, গায়েবীভাবে আপনাকে রিজিক দিয়ে আপনার পরিবার সংসার থেকে সকল অভাব অনটন দারিদ্রতা আল্লাহ তাআলা কুদরতিভাবে অলৌকিকভাবে ইনশাআল্লাহ দূর করে দিবেন। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করুন, আমিন।